Let's go.
হ্যাঁ, অবশ্যই High protein.
আর চলে গেছে।
অন্য কোনো বোনের লাইভে যা, এটা
Oh,
তোর কথা বললা তুমি, আমি ওটা বলি নাই। তুমি তো আমার একটাই মাত্র বোন। না, আমি সেটা বলি নাই, বলছি থাকতেই পারে বোন, বোন থাকতে পারে না,
না, এটা হইলো ভাই,
এটা আমি অন্য কিছু বলি নাই রে ভাই।
এটা হইলো ভাই কি দাঁড়া, আমি করি ওই যে এখানে আছে। ওকে, তোমার এখানে আছে। ও
এটাকে এখন ভালো করে স্প্যাচুলা দিয়ে তারপরে দিতে হবে। এটা নিয়েছি,
তার কাছে কি তখনও যাচ্ছিল যখন নামছে দরকার ওর লাগতে পারে না একটাও। আর কি লাগবে? চালা চালা। এই এই এটা এখানে গেছে বানিয়েছি। আমি এটা ফ্রিতে পাই দিলাম অ্যাটলিস্ট একটু করে পাই। ওই ওই, কেন কেন মিলন চুন্দন আরে তুই মরিস না, তুই মরিস, তুই মোর বিয়া লাগিস উপায় পাই গেল।
কেক বানাইলাম, কেক। না না, আমি ওটা বলি নাই। রাগ করো কেন ভাই?
ওই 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 ওই, দাঁড়া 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 দাঁড়া, বাইনাস বাইনাস।
রাগ করো না ভাই, থাকতে পারে, এটাই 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 বাস্তব, এটাই সত্য কথা। আর এটার জন্য রাগ করার কিছু নাই। আমি বলি নাই কেন যাচ্ছ, কি যাচ্ছ ইত্যাদি ইত্যাদি, কোনো কথা নাই এগুলো নিয়ে, বুঝছো?
একটা আইনো
যার যার স্বাধীনতা, যার যার কথা থাকতেই পারে। এখানে আমার আলাদা কোনো কথা থাকবে ভাই? খাইছো তুমি?
শটগান কে শটগান
খাইছো জোহান ভাই? রাতের খাবার খাইছো? তুমি তো আবার দুপুরবেলা খাও না, সেই জন্য তোমাকে তো রাতের খাবার ঠিকঠাক করে খাইতে হবে।
এদের রোনো দাঁড়া,
খানা দানা করেছো? ও হো বাবা, একদম গায়ে এসে পড়লো দেখছো?
ওই রে। What am I supposed to do? বসিয়ে দিয়েছিল।
তারপরে একটু ট্যাপ করে দিতে হবে, ট্যাপ ট্যাপ করে দিলে ভিতরে কোনো বাবলস থাকে না। টাক টাক দিয়ে দিলাম। এবার আমি রাইস কুকারে বসাই দিই।
এই বাই কর, বাই।
ওয়েট করবো 20 মিনিটের জন্য, জাস্ট 20 মিনিট, প্রায় 20 মিনিটের একটু বেশি লাগতে পারে।
ও और जो ही बनाएगा
ফার্স্ট টাইম 10 মিনিট লাগবে না এত সময়। ভাত রান্না করেছি এই রাইস কুকারে, এবার কেক বানাবো এই রাইস কুকারে।
खाएगा मुंडा और सर ये और जो ही खाएगा।
সুইচটা দিয়ে দিলেই ঝটপট কমপ্লিট।
এটা হাল্লা মারছে।
এবারে দিয়ে দিচ্ছি আমি ঢাকনা, কাচের ঢাকনা,
আরে ওই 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 ওই
ব্যাস।
ওই spam spam spam.
এবারে তোমাদের মেসেজ পড়বো ঝটপট ঝটপট, যারা যারা আছো ঝটপট করে কমেন্টস করে ফেলো।
Are you sure? Bangla, sorry, Bangla না, you sure about এ রে জেট সবগুলো পাবে ভাই, মারতে পারে।
এবারে কমেন্টস পড়বো, কোনো ঝামেলা হবে না আর।
ইয়েস,
বলো, ঝটপট করে কমেন্টসগুলো পড়ে ফেলি।
ভাগছে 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 ভাগছে।
তুমি বলার পর এখন প্রতিদিন খাবার নিয়ে যাই তো।
এই একটা একটা মারতে পারে না, সব মরছে।
আচ্ছা, thank you তোমাকে। শোনো, দুপুরবেলা ওই তো বললাম খেতে হয়, কিছু না কিছু খেতেই হয়, এটাই ঠিক, সত্যি কথা যেটা, বুঝছো?
পালায় মারছে। এটা মারছে।
না খেলে অসুস্থ হয়ে যাবা এক সময় একদম। দেখো না আমার বয়স হয়েছে, এখন বিভিন্ন রকমের অসুস্থতা আমাকে ঘিরে ধরে, বুঝছো?
ওই।